ফাইনালি আমিও এই ট্রেন্ডে পা রাখলাম। যশোরে 43°সেলসিয়াস তাপমাত্রায় ডিম ভাজি করে নতুন ট্রেন্ডে পা রাখলাম। তো চলেন আপনাদের সাথে আমি শেয়ার করব 43 ডিগ্রি তাপমাত্রায় কিভাবে আসলেই কি ডিম ভাজা যায়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আমি ছাদে চলে গেলাম। দেখেন কত পরিমাণের রোদ, মনে হচ্ছিল ডিম ভাজতে এসে আজকে মনে হয় দুই শেড কালো হয়ে যাব, সেই রকম একটা অবস্থা, রোদের এত পরিমাণের তাপ বলার বাহিরে। তো দেখেন ফার্স্টেই এই প্যানটা 1 ঘন্টার জন্য রোদে রেখে গিয়েছিলাম। তারপর এসে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করতেছি যে কখন তেল গরম হবে। তো ফাইনালি 30 মিনিট ওয়েট করার পর তেলটা গরম হয়েছে। তো আমি রুম টেম্পারেচারে একটি ডিম নিয়েছি এবং দেখেন আপনাদের সূর্যমামাকেও দেখিয়ে দিলাম, মানে সূর্যমামার দিকে তাকানোই যাচ্ছে না, তার এত ভাব। তো ফাইনালি আমি ডিমটা দিয়ে দিলাম তেল। দেখেন ডিমটা আসলেই কিন্তু ভাজি করার মতনই হয়েছে দেখতে। কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে রোদের তাপে ডিম ভাজি করে নিয়েছি। যেহেতু এত প্রচুর পরিমাণে যেহেতু গরম, তার সাথে এত পরিমাণে তাপমাত্রা, ডিম ভাজি কেন মানুষই ভাজি হয়ে যাবে এত গরমে, এরকম গরম পড়ছে যশোরে। তো দেখুন ফাইনালি আমি ডিমটা উল্টায় নিলাম। ডিম ভাজি করা শেষ। তো এই গরমে যদি আমি আরও বেশিক্ষণ ছাদে থাকি তো আমারও অবস্থা অনেক বেশি খারাপ হবে। তো টাটা, বাই বাই। তো এবার বলেন আপনাদের কি ধারণা, এই রোদে কি আসলেই ডিম ভাজি করা যায়? আমরা ফেসবুকে বর্তমানে যা দেখি সেটাই বিশ্বাস করি। আসলে যতই তাপমাত্রা হোক না কেন রোদে কখনোই ডিম ভাজি করা পসিবল না। তো দেখুন আমি চুলা থেকে প্যানটা গরম করে নিয়ে ডিমটা ভাজি করে আপনাদের সাথে দেখিয়েছি। তো আপনারা এরকম অনেক ক্লিপ দেখে বিশ্বাসই করে নিচ্ছেন যে আসলেই মনে হয় ডিম ভাজি করা যায়, এটা সম্পূর্ণটাই ফেক। তো কেউ এগুলো বিশ্বাস করবেন না। অনেকে তো মাছও ভাজি করে ফেলতেছে, আবার ফ্রাইও করতেছে, এগুলো সম্পূর্ণই ভুয়া। আপনাদের জাস্ট একদম মিথ্যা একটা ভিডিও দেখাচ্ছে।